Hello students, welcome to my YouTube channel M Das maths tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের ক্লাস সেভেনের পাটিগণিত কষে দেখি পনেরো করাচ্ছি বন্ধুরা। সমান সমানুপাত ও ঐকিক নিয়মের অঙ্কগুলো করাচ্ছি, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। আজকের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে নয় দাগেরটা, একদম বলতে গেলে প্রতি বছর আসে এই অঙ্কটা। ভালো কয়েকটা অঙ্ক আছে, দশেরটাও খুব ভালো অঙ্ক আছে, নয় দশ, বুঝতে পেরেছো? কয়েকটা অঙ্ক পরপর আছে, এগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। নয় দশ তো মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, একদম প্রায় প্রতি বছর আসে। তো নয়টাতে আছে, আমার ছোট কাকা বাড়ি থেকে মোটর সাইকেলে পাঁচলায় গিয়ে এক ঘন্টা কাজ সেরে বাড়ি ফিরে এলেন। তাহলে কাজটা করতে সময় লেগেছে এক ঘন্টা, এতে তার মোট তিন ঘন্টা তিরিশ মিনিট সময় লাগলো। তাহলে হচ্ছে গেছে, আবার এক ঘন্টা কাজ সারছে, এক ঘন্টা আবার এখানে আসছে, তাহলে যাওয়া এবং এক ঘন্টা কাজ সারা আর আসা, এই নিয়ে মোট হয়েছে তার তিন ঘন্টা তিরিশ মিনিট। তাহলে এক ঘন্টা সে কাজ সেরেছে, গেছে এক এক ঘন্টা কাজ সেরেছে, আবার আসে, এই নিয়ে তিনটে কাজ নেই, এটা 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 নিয়ে মোট হয়েছে তিন ঘন্টা তিরিশ মিনিট। তাহলে এটা যাওয়া এবং আসা নিয়ে কত সমান বেগে গেছে, মানে যতটা বেগে গেছে সেই বেগে আসছে, মানে যেতে যে সময় লাগবে আসতেও সেই সময় লাগবে ধরে আমরা নেব, কারণ একই বেগে গেছে, বুঝতে পারছো? গতিবেগ সমান আছে এবং ঘন্টায় কত চল্লিশ কিমি। তাহলে শুধু যেতে শুধু যেতে ও আসতে সময় লাগে তাহলে কত, মোট সময় লেগেছিল কত তিন ঘন্টা তিরিশ মিনিট, তিন ঘন্টা তিরিশ মিনিট। তার থেকে এক ঘন্টা কোথাও যায়নি, বসে বসে কাজ করেছে, তার থেকে এক ঘন্টা বসে বসে কাজ করেছে, সেটা বিয়োগ হয়ে যাবে, তাহলে হলো কত দু ঘন্টা তিরিশ মিনিট। তাহলে যাওয়া এবং আসা নিয়ে দু ঘন্টা তিরিশ মিনিট। অতএব বুঝতে পেরেছো, এখানে এটা শুধু কথাটা বাদ দিয়ে দিলাম, এইখানে দিলাম। অতএব শুধু যেতে বা আসতে, শুধু যেতে সময় লাগে যাওয়া এবং আসা নিয়ে, যাওয়া এবং আসা নিয়ে দু ঘন্টা তিরিশ মিনিট, তাহলে শুধু যেতে সময় লাগবে কত দু ঘন্টা তিরিশ মিনিট ভাগ দুই, দু ঘন্টা তিরিশ মিনিট ভাগ দুই, তাহলে কত হবে এক ঘন্টা পনেরো মিনিট, এক ঘন্টা পনেরো মিনিট। যাওয়া এবং আসা নিয়ে কত এক ঘন্টা পনেরো মিনিট। এবারে পুরোটাকে আমরা হয় ঘন্টায় যাব না হলে মিনিটে যাব। এই যে একটা ঘন্টা একটা মিনিট থাকলে হবে না, পুরোটাকে হয় ঘন্টায় যাব না হলে মিনিটে যাব, বুঝতে পেরেছো?
তো এটাকে যদি ঘন্টা মিনিটকে যদি পুরোটাকে ঘন্টা যাই, মিনিটকে যদি ঘন্টা যাই, আমরা আগেও শিখিয়েছি এটা তো ঘন্টা আছে, এই মিনিটকে ঘন্টায় গেলে ষাট দিয়ে ভাগ করতে হবে, ষাট দিয়ে ভাগ করতে হবে, হয়ে গেল। এবারে এটা যদি কাটি পনেরো একে পনেরো, পনেরো চারে ষাট, তাহলে কত হলো এক পূর্ণ একে চার, মানে চার একে চার, এটা গুণ করে এটা যোগ করতে হয়, তাহলে ফাইভ বাই ফোর ঘন্টা। তাহলে আমরা কত পেলাম ফাইভ বাই ফোর ঘন্টা। যেতে সময় লেগেছে ফাইভ বাই ফোর ঘন্টা, আসতেও সময় লেগেছে ফাইভ বাই ফোর ঘন্টা, যেতে সময় লেগেছে, আসতেও সময় লেগেছে, বুঝতে পেরেছো? এবারে বলেছে মোটরসাইকেলের গতিবেগ ঘন্টায় চল্লিশ কিমি, তাহলে কত দূরত্বটা কত গেছে, তাহলে তার বাড়ি থেকে পাঁচ লাখ দূরত্ব। এখানে জায়গা নেই তাই মুছে দিচ্ছি। তাহলে আমরা দেখলাম এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, বারবার বলছি এটা। তাহলে ফাইভ বাই ফোর ঘন্টা মোট লেগেছে। তাহলে এখানে মোটরসাইকেলের গতিবেগ কি বলেছে, মোটরসাইকেলের গতিবেগ বলছে ঘন্টায় চল্লিশ কিমি। তাহলে সময়টা যদি ঘন্টা ধরি আর দূরত্বটা যদি কিমি ধরি, বইতে যেটা বলা আছে এক ঘন্টা কত গেছে চল্লিশ কিমি, বইতে বলেছে মোটরসাইকেলের গতিবেগ চল্লিশ কিমি পার ঘন্টা, মানে এক ঘন্টায় চল্লিশ কিমি গেছে। তাহলে আর সে মোট রাস্তাটা কত ঘন্টা দিয়ে গেছিল, যাওয়াটা শুধু যেতে বা শুধু আসতে পাঁচের চার ঘন্টা, এবারে কত কিমি গেছে সেটাই হবে দূরত্ব। এবারে আমরা সমানুপাত নিয়মে করতে পারি, ঐকিক নিয়মে করতে পারি। আগেরগুলো আমরা ঐকিক নিয়মে করেছি, এটা আমরা সমানুপাত নিয়মে করব, বুঝতে পেরেছি? তো সময় আর দূরত্ব সমান অনুপাতে থাকে, অর্থাৎ সময় বাড়লে আমি এক ঘন্টায় যত কিমি যাব আমি পাঁচ ঘন্টায় আরো বেশি যাব, বা এক ঘন্টায় যত কিমি যাব আমি পাঁচ মিনিটে, একটা ঘন্টা বলি সেটা মিনিটে আরো কম সময় যাব। সময় কমলে আমরা কম সময় যাব, সময় বাড়লে আমরা বেশি সময় যাব। তো সেটা আমরা লিখবো সময় দূরত্ব সরল সমানুপাতে হয়, তাহলে সেটাই আমরা লিখবো সময় ও দূরত্ব। তাহলে সময় বাড়লে দূরত্ব বাড়বে আর সময় কমলে দূরত্ব কমবে, সেই জন্য বলবো সময় ও দূরত্ব সরল সমানুপাতে আছে, সরল সমানুপাতে আছে বা থাকে, হ্যাঁ, বা সমানুপাতি সম্পর্ক। সরল সমানুপাত হলে আমরা কি করব, আচ্ছা যেটা বের করতে সেটা আমরা এদিকে লিখতে পারি, দুরকম লিখতে পারি, দেখাচ্ছি দেখো। এটা অনুপাত এটা সরল সমানুপাতে আছে, সরল সমানুপাতে আছে। আমরা একটু ভালো করে শোনো, সময়ের সঙ্গে সময় অনুপাত করব। তোমরা যদি কেউ এটার সাথে এটা করো, এটার সাথে এটা করো, ঠিক করবে না। অনুপাতটা সময়ের সঙ্গে সময় হবে, দূরত্বের সঙ্গে দূরত্ব হবে। যদি এটা এটা করো, এটা এটা করো হবে না, কারণ এটা সময়, এটা দূরত্ব, এটা হবে না, এটা খেয়াল রাখবে তোমরা, বুঝতে পেরেছে? সরল সমানুপাতে আছে। তাহলে আমরা এটা এটা লিখলাম। এবার সমানুপাত মানে এরকম চারটা গোল, আর এটা হবে ফর্টি is to জিজ্ঞাসা চিহ্ন। এবারে আমি বলছি আমরা এটা লিখতে পারি, এটা না করে আমরা যেটা বের করবে সেইটাকে আগে লিখবো। অর্থাৎ আমরা এটাকে আমরা এটা লিখতে পারি, ক্ষতি নেই, কিন্তু এটা লিখলে ভালো, যেটা বের করবে সেটাকে আগে লিখবে, বুঝতে পেরেছো? তাহলে এটা অনুপাত এটা, দেখো এটা অনুপাত এটা সমান এটা অনুপাত এটা, সরল হলে। আর যদি ব্যস্ত বা বিপরীত হতো তখন আগে এটা লিখেছি, তো যদি ব্যস্ত হতো, সরল হয়েছে বলে আগে এটা লিখেছি, তারপরে সেগুলো আগে এটা লিখেছি, দেখো। আর ব্যস্ত হলে আগে এটা এটা আগে লিখবো না, তখন আমরা এইটা আগে লিখে দেবো, ব্যস্ত যদি হতো, যদি ব্যস্ত হতো। সরল হলে উপরেরটার পরে পরেরটা লিখেছি এধারে, এটাও উপরেরটার পরে পরেরটা লিখেছি। ব্যস্ত হলে এটা উপরেরটার পরে পরেরটা লিখবো, কিন্তু এটা উপরেরটা না লিখে আগে নিচেরটা লিখবো। কখন? যদি ব্যস্ত হতো, যদি ব্যস্ত হতো। এবারে কোন পদ? প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, দ্বিতীয় পদ। তাহলে দ্বিতীয় পদ বের করতে গেলে, দ্বিতীয় পদ বের করতে গেলে দেখো প্রথম পদ আর চতুর্থ পদ গুণফল যা হবে, দ্বিতীয় পদ আর তৃতীয় পদের গুণফল তাই হবে। সেই জন্য দ্বিতীয় পদ বের করতে গেলে তৃতীয়তে ভাগ করবো। আমরা সহজ কথায় বলি, ধারে ধারে বন্ধু, ধারে ধারে বন্ধু আর মাঝে মাঝে বন্ধু। এটা বের করলে এটাতে ভাগ করবো, বা এটা বের করলে এটাতে ভাগ করবো, আর বাকি দুটো গুণ করবো উপরে। আর যদি এটা বের করি এটাতে ভাগ করবো, বা এটা বের করলে এটাতে ভাগ করবো, আর বাকি দুটো গুণ করবো উপরে, বুঝতে পারলে? তো এখানে আমরা দ্বিতীয় পদ বের করবো, তাহলে কোনটাতে ভাগ করব? তৃতীয় পদ দিয়ে, আর বাকি দুটো উপরে গুণ হবে। তাহলে দ্বিতীয় পদ সমান আমরা লিখতে পারি এখানে প্রথম গুণ চতুর্থ পদ বাই তৃতীয় পদ বাই তৃতীয় পদ, এটা লিখতে পারি। হ্যাঁ, আবার ডাইরেক্টও করতে পারি। তো প্রথম পদে কি আছে? প্রথম চল্লিশ ফর্টি, আর চতুর্থ পদে কি আছে? ফাইভ বাই ফোর, আর তৃতীয় পদে কি আছে? ওয়ান, এটাই আছে। এবারে আমরা দেখো, এবার ওয়ান মানে তো কিছুই না, নিচে ওয়ান মানে কিছুই না, তাহলে কি থাকলো? Forty into five by four. এবার গুণ চিহ্ন থাকলে উপরে নিচে কেটে যায়, তাহলে এটা হলো টেন, তাহলে ফিফটি, ফিফটি কিমি, তাহলে এটাই দূরত্ব। এবার ভাষাতে লিখতে হবে, এটা উত্তর নয়, উত্তরটা ভাষা দিয়ে সবসময় লিখতে হবে, নিচে লিখবে, অতএব নির্ণয় উত্তর পঞ্চাশ কিমি, এরকম করে লিখতে হবে। এইভাবে হতে থাকবে। খুব সহজ অঙ্ক, অথচ ভীষণ ইম্পর্টেন্ট, এবং তারপরেরটাও খুব সহজ অঙ্ক, অথচ ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। বলেছি নয় দশের মধ্যে থেকে একটা কিন্তু প্রায় প্রতি বছর আসে, তাই মন দিয়ে দেখো, মন দিয়ে দেখো বন্ধু, তাই মন দিয়ে দেখো বন্ধুরা, বুঝতে পেরেছো? তো এবারে দশেরটাতে একটি বাস সাতটা তিরিশ মিনিটে কলকাতা থেকে রওনা হয়ে কোথাও না থেমে বারোটায় দীঘা পৌঁছয়। বাসটির গতিবেগ আছে এত কিমি, তবে কলকাতা থেকে দীঘার দূরত্ব কত? শুধু পৌঁছেছে, তা নেই, শুধু গেছে, আসার কথা নেই। তো দেখো এখানে ঘটনা, বারোটায় দীঘা পৌঁছলো, বারোটা মানে এটা আমরা যদি ঘন্টা এবং মিনিট করি তাহলে শূন্য শূন্য মিনিট। আর শুরু হয়েছিল কটা? সাতটা তিরিশ মিনিটে, সাতটা তিরিশ মিনিট। তাহলে দেখো ভালো করে শোনো, এখানে একটা ব্যাপার আছে, এটা ভালো করে বুঝো। সকাল আমি দশটায় শুরু করলাম বা সকাল আটটায় আমি কোথাও যাওয়া শুরু করলাম, সকাল এগারোটায় পৌঁছলাম, তার মানে কত ঘন্টা লাগলো না, হাতে গুনে করলে আট নয় দশ এগারো, আটের পরে নয় দশ এগারো, তিন ঘন্টা। আর পদ্ধতি অনুযায়ী কি হবে, এটা হবে, এটাও সকাল এটাও সকাল, বুঝতে পারলে? কিন্তু এখানে একটা ব্যাপার আছে, এটা যদি সকাল হয়, এটা যদি বারোটার পরে হয়, মানে দুপুর বা বিকাল হয়, এখানে একটা বারোটার পরে কি বারোটা তিরিশ, তখন কিন্তু বারোটা যদি পরে হয়, বারোটা যদি পরে হয়, বুঝতে পেরেছো? একটা আমি এখানে দিলাম ধর একটা কি দুটো কি তিনটে দিলাম, তখন কি হয় আট থেকে বিয়োগ করলে সাত, কিন্তু এটা হবে না, কারণ সকাল আটটা থেকে দুপুর একটা তুমি গুনে যাও আটটা, নটা দশটা এগারোটা বারোটা একটা, ক ঘন্টা হলো? পাঁচ ঘন্টা, কিন্তু বিয়োগ করলে কি পাচ্ছি সাত ঘন্টা, এটা হবে না। কি করতে হবে তখন? কি করতে হবে না, একটা টাইম যদি বারোটা এ পাশে হয় আর একটা টাইম যদি বারোটা ও পাশে হয়, তখন কি করবে, বারোটার পরের টাইমের সঙ্গে বারো যুক্ত করবে। তাহলে এখন হলো কত? তেরো। এইবারে তেরো থেকে এটা বাদ দিবে, দেখো পাঁচ, আমাদের গুণেও পাঁচ পেয়েছিলাম, আটটা থেকে একটা, আটটা, নটা দশটা এগারোটা বারোটা একটা। তাহলে কি শিখলে বুঝতে পারলে? কি শিখলে বুঝতে পারলে যে দুপুর বারোটার পরে কোনো টাইম থাকলে তার সাথে বারো যোগ করতে হবে, যোগ করার পরে সকালের যে টাইমটা বারোটার আগের যে টাইমটা বিয়োগ করতে হবে, বুঝতে পেরেছি? কিন্তু এখানে দুটোই বারোটার আগের টাইম, এখানে যোগ করার কোনো প্রয়োজন নেই। এবারে ঘন্টা মিনিটের অঙ্কে ঘন্টা থেকে মিনিটে গেলে এখানে ষাট বেড়ে যাবে, ঘন্টা থেকে, কারণ এক ঘন্টা সমান ষাট মিনিট, তাহলে এখানে হলো এখন ইলেভেন, এখানে সিক্সটি, সিক্সটি থেকে থার্টি বাদ দিয়ে দাও, এটা থাকলো, আর ইলেভেন থেকে সাত বাদ দাও, এটা তাহলে হলো কত? চার ঘন্টা, তাহলে চার ঘন্টা তিরিশ মিনিট, বুঝতে পেরেছো? ঠিক আছে। তাহলে ঘন্টা থেকে মিনিটে গেলে ষাট ধার নেবে, এখানে এবার ষাট থেকে তিরিশ বাদ যাবে, আর ইলেভেন থেকে সেভেন বাদ যাবে, এটা। এবার সাত ঘন্টা তিরিশ মিনিট, এই পুরোটাকে আমরা বলেছি যে পুরোটাকে ঘন্টা বা মিনিটে যাবে, পুরোটাকে যদি ঘন্টা যাই এই তিরিশ মিনিটকে ঘন্টায় গেলে কি করতে হবে? মিনিটকে ঘন্টায় গেলে আগের অঙ্ক করিয়েছি, ষাট দিয়ে ভাগ করতে হবে। ঘন্টাকে মিনিটে গেলে ষাট দিয়ে ভাগ করতে হবে, মিনিটকে ঘন্টায় গেলে। এবার একটা জিরো কেটে দিলাম, তিন একে তিন, তিন দুই ছয়, তাহলে কত থাকলো? ফোর অ্যান্ড হাফ, অর্থাৎ চার দুই আট একে নাইন বাই টু ঘন্টা, তাহলে নাইন বাই টু ঘন্টা। তাহলে কত কত ঘন্টা হলো? নাইন বাই টু ঘন্টা। এবারে বলেছে বাসটির গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ কিমি, ঘন্টায় পঁয়তাল্লিশ কিমি। তাহলে সময়, সময় ব্র্যাকেট আছে ঘন্টা এবং দূরত্ব ব্র্যাকেটে কি আছে? কিমি। দূরত্বটা কিসে আছে? কিমি। তাহলে এক ঘন্টায় দূরত্ব বলেছে ফর্টি ফাইভ, কত বলেছে? ফর্টি ফাইভ। এক ঘন্টায় কত গেছে? ফর্টি ফাইভ কিমি। তাহলে নাইন বাই টু ঘন্টায় কত যাবে? এবার দেখো আমরা এটাও বলেছি সময় আর দূরত্ব সবসময় সরল সমানুপাতে থাকে। সময় বাড়লে দূরত্ব বাড়বে, সময় কমবে দূরত্ব কমবে। তাহলে আমরা লিখবো সেই আগের মতো লিখবো, সময় ও দূরত্ব সরল সমানুপাতে, আমরা আগেও করেছি, সমানুপাতে আছে, সরল সমানুপাতে আছে। এবার জায়গা নেই বলে আমি মুছে করাচ্ছি, অতএব সরল সমানুপাতি হবে, অতএব সরল সমানুপাতি কি হবে? তাহলে যেটা বের করবো সেই অংশটা আগে লিখবো। দেখো যেটা বের করবো সেই অংশটা আগে লিখবো। সরল বলেছি, তাহলে এটা আগে লিখেছি দেখো, আর এটা পরে লিখেছি, তাহলে এটা আগে হবে, এটা পরে হবে, এটা আগে হবে, এটা পরে হবে, সরল হবে। আর যদি ব্যস্ত হতো এটা আগে হতো না, তখন এটা আগে হতো, মানে এটা এখানে হতো, এটা এখানে হতো, যদি ব্যস্ত হতো বা বিপরীত হতো। হয়ে গেল। এবার আগের মতো এটা কোন পদ? প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে দ্বিতীয় পদ বের করতে গেলে আমরা শিখেছি প্রথম গুণ চতুর্থ বাই তৃতীয় পদ, বুঝতে পেরেছ? এটা আমাদেরকে দিতে হবে প্রত্যেকটা। আগের অঙ্কগুলো একই নিয়মে করেছি, এই অঙ্কগুলো কি করছি? সমানুপাতে নিয়মে করেছি। এবারে তৃতীয় পদ বের করতে, তৃতীয় পদে কি আছে? তৃতীয় পদে কি আছে দেখো, এখানে ওয়ান আছে, প্রথম পদে কি আছে দেখো ফর্টি ফাইভ আছে, আর তৃতীয় পদে কি আছে দেখো নাইন বাই টু আছে। তো বলেছিলাম ওয়ান মানে কিছুই না, ওয়ান মানে কিছুই না, তাহলে forty five into nine by two, এটা কাটছে না, তাহলে তোমরা কি করবে? এটাকে এটাতে গুণ করবে, উপর সাথে নিচে কাটছে না, তাহলে এটা গুণ করবে, দুই দিয়ে ভাগ করবে, নিচে দুই আছে দুই থাকবে, ন পাঁচে পঁয়তাল্লিশে পাঁচ, হাতে থাকলো চার, ন চারে ছত্রিশ আর চারে হয়ে গেল চল্লিশ, তাকে দুই দিয়ে ভাগ করো, এটা আমরা লিখতে পারি এত কিমি, এত এককটা কিসে ছিল? কিমিতে, কিমি লিখতে হবে, নাহলে কিন্তু ভুল, এবং ভাষাতে উত্তর লিখতে হবে। এটা তো কিমি কিলোমিটার, এটা উত্তর নয়, এটা উত্তর, কিন্তু ভাষাতে উত্তর লিখতে হবে, ভাষাতে উত্তর লিখতে হবে, বুঝতে পেরেছো? ভাষাতে উত্তর। এবার এগারো দাগেরটাও most important, most most important আছে, এইরকম বারবার বলছি। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু পাশে থাকো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করবে, আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। এবারে এগারোটাতে আছে সত্তর মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় পঁচাত্তর কিমি বেগে ট্রেনটি কত সময় একশো পাঁচ মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে? এখানে দেখো কোনো প্ল্যাটফর্ম, মনে করো এটা প্ল্যাটফর্ম, এটা কত হান্ড্রেড অ্যান্ড ফাইভ মিটার, আর মনে করো এটা প্ল্যাটফর্ম ছিল, এখান থেকে এটা ট্রেন, এখানে কত আছে, এটা ধরো সত্তর মিটার, সেভেন্টি মিটার, ঠিক আছে, অতিক্রম করবে। তো প্ল্যাটফর্ম এবং ট্রেন, সেতু এবং ট্রেন, মানে এবং ব্রিজ এবং ট্রেন, সুড়ঙ্গ এবং ট্রেন থাকলে দুটো যোগ করতে হবে। এই দুটো কি করতে হবে? যোগ করতে হবে। কেন? মনে করো ট্রেনটা এখানে ছিল, মনে করো ট্রেনটা এখানে ছিল, মনে করো ট্রেনটা এখানে ছিল, অতিক্রম তাই এখানে আসছে, অতিক্রম করবে, চলে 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 চলে। এখন যদি এইখানে ট্রেনটা চলে আসে, তাহলে দেখো ট্রেনটা ব্রিজটাকে বা সেতুটাকে বা প্ল্যাটফর্মকে বা সুড়ঙ্গকে অতিক্রম করে চলে যাবে। তাহলে এখন প্রথমে এখানে ছিল মাথাটা, এখান থেকে এখানে আসছে, তাহলে এত এতটা আসতে হয়েছে মাথাটাকে এবং এতটা আসতে হয়েছে, অর্থাৎ ট্রেনের দৈর্ঘ্য যুক্ত সেতুর দৈর্ঘ্য বা ট্রেনের দৈর্ঘ্য যুক্ত ব্রিজের দৈর্ঘ্য বা ট্রেনের দৈর্ঘ্য যুক্ত প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বা ট্রেনের দৈর্ঘ্য যুক্ত সুড়ঙ্গের দৈর্ঘ্য। তাহলে কোনো লম্বা জিনিসকে অতিক্রম করা মানে শুধু কি করতে হবে, মনে রাখতে হবে ট্রেনের দৈর্ঘ্য এবং সেই লম্বা জিনিসটার দৈর্ঘ্য যোগ করতে হবে। কিন্তু কোনো গাছকে অতিক্রম করলে, মনে করো একটা গাছ আছে বা লাইট পোস্ট আছে বা কোনো লোক দাঁড়িয়ে আছে, ট্রেনটা ধরো এখানে ছিল, এইখানে ছিল, ট্রেনটা এবার অতিক্রম করবে কখন? ট্রেনটা এখানে চলে আসবে আর এটা এখানে চলে আসবে, অর্থাৎ কি শুধু ট্রেনের দৈর্ঘ্য। তাহলে কোনো গাছকে অতিক্রম করা, কোনো মাইল পোস্টকে, কোনো টেলিগ্রাম পোস্টকে, কোনো লোককে, কোনো ছোট্ট জায়গাকে অতিক্রম করা মানে সেটা হবে শুধু নিজের দৈর্ঘ্য। আর সেতুকে, ব্রিজকে, প্ল্যাটফর্মকে, সুড়ঙ্গকে, ওটা হবে ট্রেন এবং সেতু। তো এখানে তাহলে ট্রেনের দৈর্ঘ্য যুক্ত প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, এখানে প্ল্যাটফর্ম আছে, ট্রেনের দৈর্ঘ্য যত প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য কত ছিল? ট্রেনের দৈর্ঘ্য ছিল সত্তর সেভেন্টি মিটার এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আছে হান্ড্রেড ফাইভ মিটার। তাহলে কি হবে? হান্ড্রেড সেভেন্টি ফাইভ মিটার। এটা কিন্তু মিটারে আছে, বুঝতে পেরেছো? এককটা লিখতে হবে মিটার, তাহলে এত মিটার। তাহলে ট্রেনের দৈর্ঘ্য বলেছে সেভেন্টি মিটার লম্বা একটি ট্রেন, সেভেন্টি মিটার লম্বা একটি ট্রেন বলেছে, সেভেন্টি মিটার লম্বা একটি ট্রেন কি করতে হবে? একশো পাঁচ মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে কত সময়? বুঝতে পারলে কত সময় অতিক্রম করবে এটা। এবারে বলেছে ঘন্টা, বলেছে ট্রেনে ঘন্টায় পঁচাত্তর কিমি, আগের মতো আমরা শিখেছি, বুঝতে পেরেছি? তোমরা সব লিখবে। হ্যাঁ, তাহলে সময় আর দূরত্ব আমরা আগে লিখেছি, সময় দূরত্ব, সময় কত? এক ঘন্টা, দূরত্ব কত? দূরত্ব বলছে পঁচাত্তর কিমি। এখানে একটা ব্যাপার আছে, আমরা এটা আমরা এটা কি বের করেছি? মিটার, মিটার, আর এটা হচ্ছে কিলোমিটার। সেই জন্য আমরা কি করব, দূরত্বটাকে আমরা কি করব? মিটারে বের করে নেব, আর সময়টাকে তখন আমরা কি করব? সেকেন্ডে বের করে নেব। এটাই শুধু এখানে তফাৎ। তাহলে যেহেতু এটা মিটার আছে, যেহেতু এটা মিটার আছে, আমরা সেই জন্য দূরত্বকে আমরা কি করব? দূরত্বকে আমরা মিটারে করে নেব। এখানে লিখে নেবে উপরে, বা এখানে জায়গায় আমি লিখে ফেলেছি বলে এইখানে লিখে নিলে ভালো হবে, এইখানে এই লাইনটা লিখে নেবে, এটা এখানে লিখবে বা উপরেও লিখতে পারবে, এখানে লিখবে, কিন্তু এটার পরে লিখলে হবে না, এটার পরে লিখতে হবে, এই লাইনটার আগে লিখতে হবে, এইখানে লিখতে হবে, এইখানে লিখবে, বুঝতে পেরেছো? এই কথাটা কি লিখবে যে, বা এরকম লিখতে পারো যে পঁচাত্তর কিলোমিটার সমান সেভেন্টি ফাইভ ইন্টু এত মিটার, আর এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। এই লাইনটা এইখানে লিখবে, এইখানে লিখবে। তাহলে সেভেন্টি ফাইভ কিমি মানে সেভেন্টি ফাইভের সঙ্গে তিনটি শূন্য বাড়ালে মিটার এক হাজার, কারণ এক কিলোমিটার মানে এক হাজার মিটার হয়, আর এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড, এটা লিখবে। তাহলে এখানে আমরা তখন ওয়ান লিখবো না, আমরা তখন কি লিখবো? থার্টি সিক্স জিরো জিরো, বুঝতে পেরেছি? থ্রি হান্ড্রেড, হ্যাঁ এটা লিখবো। এবারে আমরা যেটা বের করতে হবে, আমরা কত মিটার যাবে? একশো পঁচাত্তর মিটার, ওয়ান সেভেন্টি ফাইভ, এখানে কত সময় লাগবে? আমরা বলেছিলাম যেটা বের করতে হবে সেটা সামনে থাকবে, সামনে আছে, কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছো? আর ভাষার অঙ্ক হলে এই দিকটা থেকে আগে করবো, এত মিটার যায় এত সেকেন্ডে, মানে ঐকিক নিয়মে করে এত মিটার, ঐকিক নিয়মে পড়াচ্ছি, এত মিটার যায় এত সেকেন্ডে, এক মিটার যাবে কত সেকেন্ডে, হান্ড্রেড সেভেন্টি ফাইভ মিটার যাবে কত সেকেন্ডে, এটা। আর সমানুপাতিক নিয়মে করালে যেটা আমরা শিখিয়েছি সেটা আগের মতো লিখতে হবে, সময় দূরত্ব যেটা আমরা লিখেছি, সময় দূরত্ব সরল সমানুপাতে আছে, সময় দূরত্ব সরল সমানুপাতে আছে, তাহলে আমরা সেটা কি লিখবো? যেটা বের করতে হয় সেটা লিখবো, এটা এটা এবার সরল সমতে থাকলে কি করতে হবে, আগেরটা আগে হবে আর পরেরটা পরে হবে, এটাই হবে। এবার দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ বের করলে আমরা শিখিয়েছি আগের মতো করে আর ভাষা দেখছি না। দ্বিতীয় পদ, এটা দ্বিতীয় পদের বন্ধুকে তৃতীয় পদ আর প্রথম আর চতুর্থ গুণ করতে হবে। তাহলে এখানে যেটা বের করতে হবে, কি বের করতে হবে, সময়, নির্ণয় সময়। তো আমরা যদি এখানে করি সময়ের বন্ধু, এর বন্ধুকে এটা সেভেন্টি ফাইভ, এটা আর উপরে কি আছে থার্টি সিক্স আর ওয়ান সেভেন্টি ফাইভ, এটা হলো। এবার আমরা কাটাকাটি করবো, তার আগে আমরা একটা এর একটা জিরো এর একটা জিরো কেটে দিই, বুঝতে পেরেছো? এবার আমরা কাটাকাটি করবো মোটামুটি, এটা ফাইভ দিয়ে কাটবে, এটাও ফাইভ দিয়ে কাটবে, পঁচিশ দিয়েও কাটতে পারো ডাইরেক্ট যে পারবে। পঁচিশ নামটা আমি জানি, পঁচিশ তিনে পঁচাত্তর, আর এখানে আমরা জানি পঁচিশ চার একশো, পঁচিশ সাথে একশো পঁচাত্তর, পঁচিশ সাথে একশো পঁচাত্তর, এটা হয়ে গেল। এবার তিন দিয়ে আমরা এটাকে কাটতে পারি, তিন দিয়ে তিন বারো ছত্রিশ হয়, বারো টুয়েলভ, তাহলে কত থাকলো এখানে কিছু নেই, এখানে টুয়েলভ আর এখানে সেভেন, তাহলে টুয়েলভ ইন্টু সেভেন মানে এইটি ফোর, এইটি ফোর। তাহলে এটা মানে আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এটা কিসে পেয়েছিলাম সেকেন্ডে, এটা কিসে পেয়েছিলাম সেকেন্ডে। তাহলে এই যে এইটি ফোরটা বেরিয়েছে সেকেন্ডে। এবারে যদি ষাটের বেশি হয়, আমরা জানি ষাট সেকেন্ডে এক মিনিট হয়, তাহলে একে ষাট দিয়ে ভাগ করবো। এই যে এইটি ফোরটা বেরিয়েছে, এইটি ফোরটাকে তোমরা নিচে করবে, আমি এখানে করে দিচ্ছি, তোমরা নিচে নিচে করবে। যদি ষাটের বেশি বের হয়, এটা কি সেকেন্ড তো, ষাটের বেশি বেরোলে ষাট দিয়ে ভাগ করবে, ষাট একে ষাট টোয়েন্টি ফোর, তাহলে এটা হলো কি মিনিট আর এটা হলো সেকেন্ড। আমরা এইভাবে লিখতে পারি এক মিনিট চব্বিশ সেকেন্ড, আমরা এটাও লিখতে পারি। তাহলে কত বেরোলো, এটা সমান আমরা লিখতে পারি one minute twenty four second, এটা আমরা লিখতে পারি। অথবা আবার আমরা যদি পুরোটাকে, এটাকে যদি আমরা এইভাবে না লিখি, ষাট দিয়ে যদি শুধু এমনি ভাগ করি, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, এই যে পুরোটাকে যদি মিনিট করি, শুধু যদি মানে পূর্ণ ভগ্নাংশে যদি লিখি, বুঝতে পেরেছ? তাহলে আমরা কি লিখবো, এটা চব্বিশে ষাট, তাহলে এটা এখানে থাকলো, মানে ভাগ ভাগ শেষ ভাগ শেষ আমরা করি না, এটা যে আমরা এরকম যে করি, ভালো করে দেখো, বুঝতে পেরেছো? এইটি ফোরকে যদি আমরা ষাট দিয়ে ভাগ করি, আমরা কি করি ষাট একে ষাট আর হাতে থাকলে কত টোয়েন্টি ফোর, এটা আমি করি এটা। এবার এটা আবার দেখো বারো যদি কাটি, বারো দিয়ে চব্বিশ, বারো পাঁচে ষাট, তাহলে হলো কত এক পূর্ণ দুই এক পাঁচ, এক পূর্ণ দুই এক পাঁচ। তবে এটা করতে হবে এমন কোনো কথা নেই, এই যে এক পূর্ণ দুই এক পাঁচ করতে হবে এমন কোনো কথা নেই, আমরা এটাও লিখতে পারি, কারণ এটা যে ষাট দিয়ে যে ভাগ করেছি, ষাট একে ষাট চব্বিশ, তাহলে সেকেন্ডকে ষাট দিয়ে ভাগ করলে মিনিট, আর এটা সেকেন্ড, তাহলে এক মিনিট চব্বিশ সেকেন্ড, এটাও উত্তর রাখতে পারো। এটা যে ভুল তা না, তোমাদের বইতে এটা দেওয়া আছে যে এই উত্তরটা দেওয়া আছে, বুঝতে পেরেছো? এটা কি হচ্ছে ঘন্টা সেকেন্ড, প্রত্যেক সেকেন্ডকে মিনিট করতে ষাট দিয়ে ভাগ করেছি, যতটা গেছে গেছে, তাহলে ষাট একে ষাট, আমরা এটা ভাগ করাটা লিখি, ভাগ শেষ উপরে লিখি, এটা এখানে লিখি, তারপরে কাটাকাটি করেছি, এটা করতে পারি, নাহলে আমরা এটাও করতে পারি। এটা উত্তর আছে, এটা না করে আমরা এটাও করতে পারি, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা আবারও বলছি বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের জন্যই করছি, তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা আশা করছি। আর তোমাদের ফাইভ থেকে টেন পর্যন্ত এবং টেনের টেস্ট বার, সমস্ত টেস্ট বার এবিটি এবং পর্ষদ টেস্ট বার সমাধান করা আছে। অঙ্ক নয় শুধু, অঙ্ক তো আছে, জীবনবিজ্ঞান ভৌতিক বিজ্ঞানও আছে, এবং শুধু শর্ট প্রশ্ন নয়, অঙ্কের বড় প্রশ্নও আছে, জীবন বিজ্ঞানেরও বড় প্রশ্ন উত্তর করা আছে। তাই দেখলে তোমাদের ভীষণ ভীষণ উপকারে আসবে, শেয়ার করলে তোমার দাদা দিদিদের উপকারে আসবে। ফাইভ থেকে আছে বন্ধুরা, এবং প্রত্যেকটা ইউনিটে সেকেন্ড ইউনিটেরও দেওয়া আছে, থার্ড ইউনিট এবং টেস্টে suggestion উত্তর সহ এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ করে দেওয়া আছে। তাই তোমরা যদি শেয়ার করো এবং দেখো, তোমাদের সবার উপকার আসবে। সবাই আমার ফলো করতে থাকো ইউটিউব চ্যানেলটি বন্ধুরা। সবাই খুব খুব ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। আর অবশ্যই ফলো করতে থাকো, লাইক ও কমেন্ট করে শেয়ার করে সাপোর্ট করো। জয় হিন্দ, বন্দে মাতরম।